বুবলির হাতে সাকিব খানের নাম ছিল প্রেম চলছে তাড়াতাড়ি শেষ করে বিষয়টা আপনাকে জানি কি বলবেন দেখেন সেই সময় বিষয়টা এভাবে ধরা খেয়েছে যে অতীতে কি দেখতাম আমরা অতীতে দেখতাম মানুষ যখন প্রেম করে ব্লেড দিয়ে কেটে হাতে নাম লিখে তারপরে দেওয়ালে লিখে গাছে লিখে কেউ রাস্তার উপর লিখত কেউ আবার গেঞ্জিতে টি শার্টে যা বানায় লিখতো তো এখন আধুনিক যুগ এখন কিন্তু প্রেম পাল্টাই গেছে এখন এমন এমন জায়গায় ট্যাটু করে হ্যাঁ আপনি নিজেও বুঝবেন না দেখতে পারবেন না খালি নিজের আপন মানুষ ছাড়া বলছে এই যে ট্যাটু করছে আর যে ব্যাটা ট্যাটু করে ওই ব্যাটাই দেখে তো যেহেতু আমরা কালচারাল অঙ্গনের মানুষ প্রচারে বিশ্বাসী সেই কারণে হয়তো বুবলি হাতের এমন একটি জায়গায় ট্যাটুটা করেছিল সেখানে সে বিয়ের মাঝখানে এস আর কে লিখেছিল তো এই অ্যাস আর কেটা সেই মুহূর্তে সাকিব খান ছাড়া তো আর এস কে কেউ কাউকে বলতো না তো সেই ধারণা থেকেই আমি প্রযোজকের পরিচালককে বলেছিলাম ভাই বিপদ কিন্তু সামনে কারণ যে কোনো মুহূর্তে কারণ এটা চাউর হয়ে গেলে দেখা গেল তখন তো উপবিশ্বাস বিদ্যমান এবং তাদের বিয়েটা মানে চাউর হয় নাই ওই সাকিব আর বুবলি তো যদি চাউর হয়ে যায় তাহলে ছবিটা আটকে যেতে পারে ছবিটা অহংকার ছবিটা এত সুন্দর ছবি হয়েছিল এবং আমার চরিত্রটা এত সুন্দর ছিল আমি নিজের স্বার্থ দেখছি ভাই যে যদি ছবিটা আটকে যায় তাহলে তার এই মানে কাজটা রিলিজ হলো না ঠিক তখন আমি চেষ্টা করেছি তাদেরকে জানাইতে এবং ওই ট্যাটুটা দেখেই আমি জানলাম যে তাদেরকে পরবর্তীতে তার সত্য প্রমাণিত হাতে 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 ছিল হ্যাঁ হ্যাঁ আমি প্রথম লক্ষ্য করছি এবং আমি প্রথম সাদু হোসেন লিটনকে বলছি এটা আপনারা সাদা হোসেন লিটনকে জিজ্ঞেস করলে পাবেন তবে আমার মনে হয় হোসেন লিটন জানতো কারণ আমি বলার পরে সে যে একটা মুচকে হাসি দিছে এই হাসিতে প্রমাণ করে যে সে আসলে স্বাভাবিক সাদুত হোসেন লিটন আর সাকিব খানের বন্ডিংটা অনেক আগে অনেক আগের এবং আমি যতটুকু জানি লিটন ভাই আমাকে বলছিল যে সাকিব খানের বাসার প্রথম যে খাটটি কিনা হয় সেটি লিটন সহকারে যে কিনছে হ্যাঁ তো এই যে সাদুৎ হোসেন লিটন আর সাকিব খানের বন্ডিং এবং দেখবেন সাকিব খান আর হোসেন লিটনের প্রচুর ছবি আছে যেগুলো হিট ছবি হয়তো এখন তারা কেন ছবি করতেছে না অনেক দর্শকে আমাকে যারা ভালোবাসেন আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে লেখেন যে ভাই একবার বলেন লিটন আর লিটনের একটা মানে সাকিব খানের একটা নতুন ছবি দেখি লিটনের চেষ্টা করছে জানি না বন্ডিংটা হবে কিনা কারণ সাকিব খানকে বোঝা বড় মুশকিল সাকিব খান কখন কোন সিদ্ধান্ত নেয় সেটা সাকিব খান আমার মনে হয় নিজেও জানে না রাত্রে ঘুমায় আর সকালে ওইটা হয়তো সিদ্ধান্ত নেয় আজকে এটা করে ফেলবো প্রেমের সূচনাটা ওই অহংকার সিনেমা থেকে হ্যাঁ এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একটা জিনিস আপনি কেমনে বুঝতে পেরেছিলেন যে শাকিব খানের সাথে নাম দিকে মিলে গিয়েছেন বুবলির সাথে শুনেন প্রেম এমন একটা জিনিস সেটা মন থেকে তৈরি হইল চোখ দিয়ে কিন্তু প্রকাশ পায় আপনি যখন কোনো মেয়েকে দেখবেন প্রথম দেখার পরে কিন্তু প্রেম জাগে তা না হইলে সবাই কিন্তু একটাই বউ হইত কারণ সবার চোখে ওই একটারই পছন্দ হইতো তো মানুষের চোখ দিয়ে কিন্তু প্রেমের বহিঃ প্রকাশটা ঘটে তো ওই শ্যুটিং করতে গিয়ে আমরা যতটুকু লক্ষ্য করেছি বোঝার চেষ্টা করেছি চোখে ধরা পড়েছে দুজনের প্রতি দুজনের প্রেম তো সেই জায়গাটাও আন্দাজ করেছি আমরা তো শুধু আন্দাজ করি আর যখন ধরে এই আচ্ছা ভাইয়া ইকবাল ভাই একটা কথা বলেছিলেন অভিনয় করতে যে সিনেমায় বোঝা গিয়েছিলেন সে বিষয়টা বুবলির কারণে সংসার ভেঙেছেন সেই বিষয়টা আপনাকে বলবেন দেখেন বিষয়টি বস সিনেমায় লক্ষ্য করে থাকে কিছু কিছু বাহ্যিক দৃষ্টি তো আছেই যে যেটা দেখলে মানুষ বুঝতে পারে যে কে প্রেগনেন্ট অথবা কে প্রেগনেন্ট না তো দেখে থেকে আমি মনে করি যে সে হয়তো ঠিকই দেখেছে কারণ পরবর্তীতে তো যেহেতু সাকিবের সন্তান পৃথিবীতে আসছে এখনো আছে আপনি এটাকে অস্বীকার করবেন কিভাবে যে দেখে নাই আপনি বুবলিয়ে জিজ্ঞেস করছিলেন সিনেমায় আমরা গানেও দেখেছি সেই বিষয়টা গানেছিডিয়াতে ভাইরাল হয়েছে সেই বিষয়টা নিয়ে আলোচনা সৃষ্টি হয়েছিল আমি মনে করি কি যে এই জায়গাগুলো আবার একটু খারাপ এই জায়গাগুলো একটু খারাপ কেন প্রতিটা মানুষেরই ধরণের হচ্ছে গিয়ে সাইড ব্যাপার থাকে ডাইন পাশ বাম পাশ বা কারো বাম পাশ সুন্দর ডান পাশে একজন চিত্রগ্রাহক একজন পরিচালক এবং একজন প্রযোজকের কাজ হচ্ছে শিল্পীর সৌন্দর্যটা ফুটিয়ে তোলা আমাদের শিল্পীর কদার্থ বা এমন কোনো দৃষ্টিগত দিকটা তুলে ধরা না এইটা যদি হয়ে থাকে তাহলে আমি মনে করি যে এটা খুব দুঃখজনক ঘটনা তাহলে কি আমরা ধরে নেব যে ধরে নিচ্ছি না আমরা বলা বলি করছি অপবিশেষ অভিযোগ এক সময় দিয়ে যাচ্ছেন যে বুবলির কারণে আমার সংসার ভেঙেছে আজকে আমি এরকম এরকম কারোর জন্য কারোর জন্য কারো সংসার ভাঙে না আপনি যদি সঠিক হন আপনার স্বামী আরেক জায়গায় যাবে কেন আবার দ্বিতীয় কথা হচ্ছে পরিপূর্ণ প্রেম যদি কোনো পুরুষ পায় এখানে যারা পুরুষ দর্শক আছে এবং অনেক নারী দর্শক আমার সাথে একমত হবেন পরিপূর্ণ প্রেম যখন কোনো পুরুষ পায় অন্য নারীতে আসক্ত হয় না আর যেমন হাতের আর পাঁচটা আঙুল সমান না তেমনি কিছু তো বান্দর পুরুষ থাকবই এক নারীতে বিশ্বাসী না ওরা দশ নারীতে বিশ্বাসী সেরকম কিছু নারীও আছে এক পুরুষে বিশ্বাসী না দশ পুরুষে বিশ্বাসী সেগুলো আলাদা কিন্তু প্রকৃত পুরুষ যারা শতকরা ধরেন নব্বই থেকে নব্বই ভাগের উপরের লোকজন তারা কিন্তু এক নারীতেই বিশ্বাসী যদি প্রকৃত প্রেম পায়